Offer offer offer, এই অফারের দোকান।
অফার দিয়ে দেন একবারে, আপনার জন্য আরো ডিসকাউন্ট।
প্রচুর ডিজাইনের বাটন ফোন আছে, দেখেন। ওয়াও, 100% অফিসিয়াল।
আর অফিসিয়াল ফোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনঅফিসিয়াল।
আপনার কোন মানে এই ফোনে গ্রিন লাইন যদি পড়ে, কোম্পানি এক বছরের ভিতরে নতুন একটা ফোন দিয়ে।
হাসেম প্লাজা, ডিইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হচ্ছে রপ্তানিতে পড়ছে, রপ্তানি।
আর শালার নাইমের দোকানে অবশ্যই চলে আসবেন। 5-6 বছর আগে কিনছিলাম, অফিসিয়াল ফোনে গ্রিন লাইন আসে না।
অফিসিয়াল ফোনে গ্রিন লাইন আসে না। না।
আর অফার, চমৎকার এই Redmi 15 অফার চলতেছে। এই অফার সীমিত সময়ের জন্য, আশা করি এই অফার আর আপনি কোথাও পাবেন না। এই হলো এই অফারের দোকান। অনলাইনে গুগল ইউটিউবে সার্চ দিয়ে আপনি চাইলে রিভিউগুলো দেখতে পারেন। চমৎকার একটা ফোন, গরিবের আইফোন বলতে পারেন। আর এটা হলো আমার শালার দোকান, তাই যারা মোবাইল কিনবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, বিশেষ করে আরো বেশি অফার পাবেন। তো শালার নাম হচ্ছে Naim. কি অবস্থা Naim?
এই তো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। অফার দিয়ে দিলাম,
হ্যাঁ, অফার দিয়ে দেন একবারে, আপনার জন্য আরো ডিসকাউন্ট।
একদম ডিসকাউন্ট। মার্কেট প্রাইস কত?
18,000 টাকা,
মার্কেট প্রাইস 18,000 টাকা, কোনো কম নাই।
কম নাই। অফিসিয়াল ফোন
কিন্তু আমিন টিভির নাম যদি কেউ আইসা তোমার দোকানে বলে, কত টাকা অফার দিবা?
1500 টাকা ডিসকাউন্ট, শুধু আমিন টিভির জন্য।
1500 টাকা ডিসকাউন্ট, শুধু আমিন টিভির জন্য। আমিন টিভির নাম বলতে হবে।
অবশ্যই
আমিন টিভির নাম যারা বলবেন 1500 টাকা ডিসকাউন্ট। মার্কেট প্রাইস একদম 18,000 টাকা। নাইমের দোকানে যদি কেউ আসেন মাত্র 16,500 টাকা। তো মোবাইলের ভিতর কি কি আছে?
অনেক কিছু আছে, আমরা আনবক্সিং করতেছি, আপনার সাথে থাকেন।
ওকে দর্শক, আমরা এখন আনবক্সিং করতেছি। তো এই মোবাইলে শুধু এই ফোন না, বাটন ফোন, প্রচুর ডিজাইনের বাটন ফোন আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর বাটন ফোন। আর এই পাশে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজ এবং কাভার প্রচুর কালেকশন রয়েছে। সাভার, আশুলিয়া, নবীনগর, ইপিজেড, বাইপাইল, রপ্তানি, ভলিবদ্ধ, ওদিকে কালিয়াকৈর, চান্দ্র, টাঙ্গাইল, শ্রীপুর, রপ্তানি এলাকার যারা আছেন সবাই খুব দ্রুত চলে আসবেন আমার এই শালার দোকানে। Naim সব সময় কিন্তু অফার দামেই প্রোডাক্ট সেল করে। তো আমরা এখন আনবক্সিং করতেছি।
বললাম বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভিডিওর স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। প্রবাসী ভাইরা চাইলে নিশ্চিন্তে নির্ভয় বিশ্বাসের সাথে আপনি কেনাকাটা করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, আপনারা আমিন ভাইকে যেভাবে বিশ্বাস করেন, এই নাইমকেও ঠিক একইভাবে বিশ্বাস করে এই মোবাইল ফোনগুলো কিনতে পারেন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো এটা ভিডিও করতেছি, হঠাৎ নাইমের দোকানে চলে আসলাম। আর এই ফোনটা আমি নিজেই ব্যক্তিগতভাবে নিছি, সেটটা অনেক সুন্দর। আর এর ডিসপ্লে হচ্ছে 6.9, 6.9।
6.9 ইঞ্চি, 33 ফাস্ট চার্জার,
ও রে, 33 ওয়াটের, 32 ওয়াটের চার্জার, 7000 এমপিয়ার ব্যাটারি, এটা এবং পাওয়ার ব্যাংকের মতন কাজ করে।
7000 এমপিয়ারের ব্যাটারি,
এক ফোন থেকে আরেক ফোনে আপনি চার্জ দিতে পারবেন।
সাথে একটা সিলিকন cover,
সাথে একটা কিন্তু সিলিকন কাভারও কিন্তু ফ্রি আছে।
warranty card,
আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল?
100% official. আমরা আনঅফিসিয়াল ফোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনঅফিসিয়াল না, আমাদের কাছে আনঅফিসিয়াল নাই, সব অফিসিয়াল।
100% অফিসিয়াল। আপনারা কোনো আনঅফিসিয়াল সেট বিক্রি করেন না, সব অফিসিয়াল ফোন। 16 ডিসেম্বর পরে এই ফোন বন্ধ হবে না, সব সময় চালাবে,
না না, 16 ডিসেম্বরের পরে আনঅফিসিয়াল ফোন যেগুলো আছে ওগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা অফিসিয়াল ফোন বিক্রি করি, আমাদের কোনো টেনশন নেই।
কোনো টেনশন নাই।
না,
অনেকে গ্রিন লাইনে ভয় পান, আশা করি এই মোবাইলে গ্রিন লাইন পড়বে না, লাইন পড়বে না।
গ্রিন লাইন পড়লেও কোম্পানি রিপ্লেস করে দেবো এক বছরের ভিতরে।
এই ফোনে গ্রিন লাইন যদি পড়ে, কোম্পানি এক বছরের ভিতরে নতুন একটা ফোন দিয়ে দেবে,
নতুন করে দেবে না, রিপ্লেস করে দেবো, সার্ভিস করে দেবো, সার্ভিস করে দেবো।
রিপ্লেস করে দেবে, সার্ভিস করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অন করেন।
আচ্ছা, তো এখন অন করবে Naim, তুমি অন করো। তো আপনারা অনেকে জানেন আমি শার্টের পাইকারি ব্যবসা চালু করছি, এখানে আমার একটা মোবাইল দরকার হোয়াটসঅ্যাপে ছবি টবি তোলার জন্য।
আমিন কটন টি শার্ট দেখাই দেন।
আমি কটন টি শার্ট গায়ে দেওয়া, ঠিক আছে। তো এই দেখেন সেটটা অন হয়ে গেছে, একদম অফিসিয়াল ফোন। তো এই ফোন যারা কিনতে চান সরাসরি কোথায় আসবে Naim?
হাসেম প্লাজা, ডিইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হচ্ছে রপ্তানিতে পড়ছে, রপ্তানি দ্বিতীয় তলা,
হাসেম প্লাজা দ্বিতীয় তলা। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে
10টা পর্যন্ত খোলা থাকে। দোকানের নাম হচ্ছে মা মোবাইল সিটি।
মা মোবাইল সিটি। আমরা একটু শোরুমের ব্যানারটা দেখাই, এটা হলো মা মোবাইল সিটি। দ্বিতীয় প্লাজা থেকে উঠে একদম সোজা এদিকে চলে আসবেন মা মোবাইল সিটি। তো যারা যারা মোবাইলটি সংগ্রহ করতে চান এই অফার প্রাইসে খুব দ্রুত নাইমের সঙ্গে যোগাযোগ করেন। ভিডিও স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে রাখছি। প্রবাসীরা চাইলে আপনার এলাকার গ্রামে মা বাবা আত্মীয় স্বজনের জন্য এই এত সুন্দর সুন্দর বাটন ফোনগুলো কিনতে পারেন। এদিকে দেখেন যে গরিবের আইফোন রয়েছে, পিচ্ছি একটা মোবাইল রয়েছে, আরো অনেক কালেকশনের মোবাইলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাটন ফোন সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
750 টাকা
750 টাকা থেকে শুরু খুচরা।
খুচরা।
আচ্ছা, তো এরকম 2000, 2200, 2500, 3000, 4000 টাকা পর্যন্ত কিন্তু বাটন ফোন পাবেন। এদিকে দেখেন স্যামসাং আছে, নোকিয়া আছে, একদম অরিজিনাল জেনুইন। তো এই প্রতারণার ভিড়ে যদি কেউ বিশ্বাসের সাথে মোবাইল কেনাকাটা করতে চান, অবশ্যই মা মোবাইল সিটি আমার শালার নাইমের দোকানে অবশ্যই চলে আসবেন। আমিন টিভির নাম অবশ্যই বলবেন, তাহলে এই ডিসকাউন্ট অফার কিন্তু পেয়ে যাবেন। অথবা এর বাইরে আপনি যদি যে কোনো মডেলে যদি সেট কিনতে চান মার্কেট থেকে অনেক কম প্রাইসে অফারে, সেটাও কিন্তু ফোন করে বলতে পারেন যে ভাই আমার এই মোবাইলটা লাগবে, এটার দাম কত রাখবেন, সাথে সাথে Naim আপনাকে কিন্তু রেটটা দিয়ে দেবে। আর একটা কথা বলি, আমার যেই হাতের যেই মোবাইলটা আছে Redmi Note 9, এই মোবাইলটা কিন্তু এই যে আমার শালা নাইমের দোকান থেকে আজকে থেকে প্রায় 5-6 বছর আগে কিনছিলাম। তো এইটা এত বছর চলছে, কোনো প্রকার গ্রিন লাইন পরে নাই। এই দেখেন কোনো প্রকার গ্রিন লাইন পরে নাই। তো এই মোবাইলটা মূলত আপনার এখন একটু স্লো হয়ে গেছে, এই কারণে রেডমি আবার নিলাম। তো আলহামদুলিল্লাহ রেডমি মোবাইল ভালোই সার্ভিস দেয়। তো এই মোবাইল গ্রিন লাইনের কোনো প্রমাণ বা কোথাও পাইছো?
গ্রিন লাইন অফিসিয়াল ফোনে গ্রিন লাইন আসে না।
অফিসিয়াল ফোনে গ্রিন লাইন আসে না।
না।